Tense কাকে বলে? যে ক্রিয়া নিষ্পন্ন হওয়ার সময়কে tense বলে। যে কাজটা যখন, কোনো ক্রিয়া বা কাজ যখন সম্পূর্ণ হয়, কাজটি যখন সম্পূর্ণ হয় সেই সময়টাই হচ্ছে ওই বাক্যের tense। সেজন্য বলা হয় যে ক্রিয়া নিষ্পন্ন হওয়ার সময়কে tense বলে। Tense প্রধানত তিন প্রকার। Tense প্রধানত তিন প্রকার। Tense প্রধানত তিন প্রকার। Number one present tense, number two past tense, number three future tense. Present tense কি? বর্তমান কাল। Past tense হচ্ছে অতীতকাল। Future tense হচ্ছে ভবিষ্যৎকাল। Tense প্রধানত তিন প্রকার। প্রেজেন্ট tense বর্তমানকাল, পাস্ট tense অতীতকাল, ফিউচার tense ভবিষ্যৎকাল। এখন এই প্রত্যেক প্রকার টেন্সকে প্রত্যেক প্রকার টেন্সকে আবার শ্রেণীবিন্যাস করা হয়েছে, কিন্তু এই যে তিন প্রকার tense, এইটা সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকা দরকার। কারণ একটা সময় আমরা যেখানে আছি এটা হচ্ছে প্রেজেন্ট। এই যে প্রেজেন্ট, প্রেজেন্ট থেকে যদি আমরা পিছনে যাই আমাদের অবস্থান থেকে, তাহলে এটা হচ্ছে পাস্ট। আর যদি আমরা সামনের দিক কোনো কিছু করি সেটা হচ্ছে ফিউচার। তাহলে আর বর্তমান এই যে প্রেজেন্ট সময় আমরা যে অবস্থানে আছি সেখান থেকে আমরা যদি দেখি যে এই কাজটা হয়েছিল পূর্বে কখনো সময়, তখন সেটা হবে পাস্ট। আর যদি মনে করি এটা হবে সামনের দিকে, তখন সেটা হবে ফিউচার। এখন প্রেজেন্ট tense কাকে বলে? যে কোনো কাজ কোনো কাজ বর্তমান সময় হয় বা হয়ে থাকে এরূপ বুঝালে সেটা হচ্ছে প্রেজেন্ট tense। আর পাস্ট tense কি? যে কোনো কাজ অতীতে হয়েছিল, যে অতীতকালে হয়েছিল, এটা বুঝালে সেটা হচ্ছে পাস্ট tense। আর ফিউচার কি? কোনো কাজ ভবিষ্যতে হবে, আমাদের সেন্সেই বোঝা যায়, এটা ইংরেজি হোক বাংলা হোক যে কোনো, যে ভবিষ্যতে কোনো কাজ হবে এরকম বুঝাইলে কি সেটা ফিউচার। আর যেটা হয়েছিল পূর্বে সেটা হচ্ছে পাস্ট, আর যেটা এখন হয় বা হয়ে থাকে সেটা হচ্ছে বর্তমান। যে তাহলে আমরা যেমন যদি মনে করি এই মুহূর্তে আমি যেখানে আছি বর্তমান অবস্থায় আছি, এর আগে যা হয়েছে সেটা হচ্ছে পাস্ট, আর পরে ভবিষ্যতে যা হবে সেটা হচ্ছে ফিউচার। এই যে মৌলিক ধারণাটা আমাদের সময় সম্পর্কে, তিনটা যে সময় সেই সম্পর্কে ধারণা রাখতে হবে। এখন এখানে আমাদের টেন্সের এই যে তিন প্রকার tense, যে present tense, past, future, এই প্রত্যেক প্রকার টেন্সে টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়। আরও সময়টিকে যে অতীত সময়, বর্তমান সময়, ভবিষ্যৎ সময়কে আরও সূক্ষ্মভাবে আরও সূক্ষ্মভাবে ভালো করে বোঝানোর জন্য প্রত্যেকটাকেই আবার চার প্রকার চার ভাগে ভাগ করা হয়েছে। যে প্রত্যেক প্রকার যে প্রত্যেক প্রকার টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। এই চার প্রকার কি? যেমন indefinite, indefinite, number two continuous, number three perfect, number four perfect continuous, perfect continuous. অর্থাৎ প্রেজেন্ট যে tense, এই যে প্রেজেন্ট, সেটাকেও চার ভাগে ভাগ করা হয়েছে, আবার পাস্ট টেন্সকেও এই চার ভাগে ভাগ করা হয়েছে, আবার ফিউচারকেও এই চার ভাগে ভাগ করা হয়েছে। মূলত এই চারটা indefinite, continuous, perfect, perfect continuous. যেমন আমি যদি প্রেজেন্ট tense বলি তাহলে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আবার পাস্ট tense যদি বলি তাহলে past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আবার যদি আমি ফিউচার tense বলি তাহলে future indefinite, future continuous, future perfect, future perfect continuous. মূলত এই চার প্রকার। এই তিনটাকে আবার যে প্রত্যেকটাকে চার ভাগে ভাগ করা হয়েছে তার নামগুলো একই, শুধু tense কোন tense present, past, future লাগালেই হয়ে যাবে। তো এখন ইনডিফিনিট কি? সাধারণ, সাধারণ। কন্টিনিউয়াস কি? ঘটমান, ঘটমান। পারফেক্ট কি? পুরা ঘটিত।
পারফেক্ট কন্টিনিউয়াস কি? পুরা ঘটিত ঘটমান, পুরা ঘটিত ঘটমান। যে ইনডিফিনিটের বাংলা হচ্ছে সাধারণ, কন্টিনিউয়াস হচ্ছে ঘটমান, পারফেক্ট হচ্ছে পুরা ঘটিত, আর পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে পুরা ঘটিত ঘটমান, পুরা ঘটিত ঘটমান। এখন প্রেজেন্ট দিয়ে যদি আমরা বলি এই চারটাকে, যে এই যে চারটা আছে আমাদের, যদি আমি প্রেজেন্ট, যে প্রেজেন্ট ইনডিফিনিট, যে প্রেজেন্ট ইনডিফিনিট কি সাধারণ বর্তমান, প্রেজেন্ট কি বর্তমান কাল, সাধারণ বর্তমান, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট tense সাধারণ বর্তমান কাল। আবার present continuous, present perfect, present perfect continuous. এইভাবে আবার পাস্ট যদি বসাই, পাস্ট যদি আমি এখানে পাস্ট লিখি তাহলে কি হবে? যে past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আবার যদি ফিউচার লিখি, ফিউচার, তাহলে কি হবে? Future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তাহলে আমরা দেখলাম কি যে tense কাকে বলে, যে tense ক্রিয়া নিষ্পন্ন হওয়ার সময়কে tense বলে। Tense প্রধানত কত প্রকার ও কি কি? Tense প্রধানত তিন প্রকার। Tense প্রধানত তিন প্রকার: present tense, past tense, future tense. Present tense, past tense, future tense. এখন এই প্রেজেন্ট tense কয় প্রকার? প্রেজেন্ট tense আবার চার প্রকার। কি কি? Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আবার পাস্ট tense কত প্রকার? চার প্রকার। কি কি? Past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আবার ফিউচার tense কত প্রকার? কি কি? ফিউচার tense চার প্রকার: future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এই হলো আমাদের টেন্সের ক্লাসিফিকেশন।